হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ডগের ভ্যাকসিন করব। এটা এর আগে করছিলাম, আজকে তার বুস্টার ডোজ দেব। প্রথম ভ্যাকসিনটা করা হয়েছে, আজকে দ্বিতীয় ভ্যাকসিনটা করব। তো দ্বিতীয়টা করলে বুস্টার ডোজ হয়ে যাবে। তো এর আগে আরভিকেটা দিয়েছিলাম, প্লাস আপনার এটা দিয়েছিলাম এর আগে, তো আবার দিব। আজকে দিলে তো বুস্টার ডোজ হবে এবং সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো এটা হচ্ছে আপনার ডিএইচপিপিএল। এটা কি কি রোগের কাজ করে সেটা এখানে লেখা আছে এবং ডেট তারিখ সহ লেখা আছে। তো আমরা এই ভ্যাকসিনটা আজকে দিব আর কি। তো যেহেতু বের করছি ফ্রিজ থেকে, সময় নষ্ট করা যাবে না, আমরা সংক্ষেপে দেখালাম। এটা এই জন্য দেখালাম যে এগুলো কিন্তু ফ্রিজ আপ করে রাখতে হয়, আর দুই থেকে পাঁচ ডিগ্রি, দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হয়। তো আমরা যাই ভ্যাকসিনটা দেওয়ার জন্য। আমরা এখন এই ডক্টর সেকেন্ড ভ্যাকসিন করব। ও হয়তো একটা পায়ে হালকা একটু আঘাত পাইছে, হয়তো বা শিকল দিয়ে লাগছে তারা বলতেছে। তো তোমরা ভালো আছো না?
হ্যাঁ ভাই আছেন।
তো এত দেরি করলা কেন?
ও দেরি করলাম একটু, বাসায় ব্যস্ত ছিলাম তো, ওই জন্য একটু দেরি।
ও তো ঠিক আছে, আজকে ওর বুস্টার ডোজটা দিয়ে দিচ্ছি। তো ও এমনি সুস্থ আছে, খাওয়া দাওয়া তিন বেলা করে তো নাকি?
হ্যাঁ, খাওয়া ঠিক আছে।
যদি খাওয়া দাওয়া না করে বা প্রসাব পায়খানা যদি পায়খানা যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু ভ্যাকসিনটা করা যাবে না।
না না, আপনার ঠিক ঠিক আছে, সব কিছু কন্ট্রোল ঠিক আছে।
খাওয়া করে ঠিক মতো ঠিক আছে, তাহলে ভ্যাকসিনটা দেওয়া যাবে, সমস্যা নেই। আর যদি খাওয়া দাওয়া না করতো বা অসুস্থ থাকতো তাহলে কিন্তু এটা দিলে কাজ হবে না, দেওয়া যাবে কিন্তু কাজ নাও হইতে পারে।
না না, এরকম কোনো
এই জন্য আমরা সুস্থ অবস্থাতে দিই। তো এখন ভ্যাকসিনটা আমরা দিয়ে দিব। দেখি ফ্রিজ থেকে বের করছি, বেশিক্ষণ সময় নেওয়া যাবে না, তো এভাবে ধরে থাক।
একটু আগেই পায়খানা করলো।
জাস্ট খালি আমি এটা রেডি করি। হ্যাঁ, যেহেতু এটা এখানে নিয়ে আসছি, এটা হচ্ছে তার মুখে পরাবো, এটা মাস্ক, এটা একটু ধরো এখান দিয়ে। তো সিরিজটা বের করলাম। এই যে একটা হচ্ছে আপনার পাউডার, একটা হচ্ছে লিকুইড। তো শর্ট টাইমে করে ফেলি। এটা দিতে হয় আপনার চামড়ার নিচে, একটু বাতাস নিয়ে নিই তাহলে সুবিধা হবে। এই যে পুরোটা নিয়ে নিলাম। এটা হচ্ছে ওয়ান গ্রাম। হুম, এটা হাতে ধরো। এটা হচ্ছে দ্বিতীয়টা। এগুলো রেখে দিবা, হ্যাঁ, বাসায় রেখে দিবা।
আচ্ছা ঠিক আছে।
এটা কেউ যদি দেখতে চায় দেখাবা যে এটা দিছিলাম। হ্যাঁ, আর আমার ভিডিও তো আছেই, ভিডিওটা তোমার প্রমাণ সহ তুমি পাবা যে ভিডিওটা যে তুমি যে এটাতে দিছো, হ্যাঁ, এটা প্রমাণ সহ পাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু শেক করে নিতে হবে হালকা। শেক করে নেওয়ার পরে এটা দিয়ে দিতে হবে। তোমার নাম কি? সেদিন থেকে আসেনি না, অন্যজন আসছিল।
না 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 হুম
আমরা এটা যে শেক করে নিচ্ছি, শেক করে নিলাম। নেওয়ার পরে এখন এই জিনিসটাকে দিব। আমি একটু দুইটা একসাথে দেখাই। এই যে আমি একটু থেকে ফ্রিজ থেকে বের করলাম, এটা দেখালাম ফ্রিজেরটা। এই যে এটা জিনিসটা অবশ্যই ডেট দেখে নিতে হবে। এই যে ডেট সহ দেওয়া আছে দুই হাজার তেইশ সাল, কারণ অনেক সময় দেখা যাচ্ছে অনেকে ভুল করে ডেট এক্সপায়ার প্রোডাক্টও দিয়ে দেয়। সেই জিনিসটা সজাগ থাকতে হবে যাতে জিনিসটা ভালো থাকে। এবং এটা দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হয়। তো আমি এটা এখনই দিয়ে দিব। এই যে আমি নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি। এই যে ফাঁকটা দিয়ে বের করে এটা নিতে হয়। আপনারা যারা জানেন না তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেবেন বা ডাক্তারের কাছ থেকে ভ্যাকসিনটা দিয়ে নেবেন, তাহলে বেশি ভালো হবে। একটু দিকে দেখলে ভিডিওটা আরো ভালো হবে, হ্যাঁ, না দেখলে ভিডিওটা ভালো হবে না। আমাদের ভিডিও ম্যান একটু দুর্বল, ভিডিও করতেছে। তো এই যে রেডি। তো তাকে এখন আমরা মাস্কটা পরাবো, ভ্যাকসিনটা দিব। কি নামে?
ম্যাক্স রাখছি আপনার জন্য,
ম্যাক্স। ও, আমি যে নামটা দিছি এটা রাখছো, ম্যাক্স।
কিন্তু কথা শুনতেছে না। হ্যাঁ
বাহ কি সুন্দর।
কথা তো শুনতেছে না ভাই, এটাই সমস্যা।
ডক্টর যে হবে না বড় হইলে কি হবে। দাঁড়া বাবু, দাঁড়া দাঁড়া দাঁড়া। সে পাটা কিন্তু ভালো আঘাত পাইছে রে, পাটা ট্রিটমেন্ট করতে হবে।
হুম
পাটা মনে হয় মোচড়ে টসড়ে গেছে বা ভাঙে গেছে। কেউ বাড়িটারি মারছে নাকি?
ওইটা তো বলতে পারছি না, আমি রাখে দোকান গেছে, দোকান থেকে আসে।
আচ্ছা দেখি আগে ভ্যাকসিনটা দিয়ে দিই। এই যে আমরা এখন রেডি করে নিচ্ছি একটু। এই যে আমরা এটা রেডি করি, এটা বাবলস ফ্রি করে নিতে হবে। এই যে আমি এটাকে এভাবে দেখাই, এই যে ধরো ধরো এই ধরো, হুম, এই যে বাবলসটা ফ্রি করে নিব। এই যে এদিকে এদিকে ধরো, একটু মুখটা উঁচু করে ধরো যেন খুলে না ফেলে। এই যে নিয়ে নিলাম রেডি করে। এই যে হ্যাঁ, এখন দিয়ে দিই। হ্যাঁ তুমি ধরে থাকো, তুমি ওকে ধরে থাকো।
হুম ঠিক আছে।
গলার বেল কই?
গোলার বেলটা তো আপনাকে বললাম যে আনতে, আপনি আনছেন?
চেনটা চেনটা হ্যাঁ হ্যাঁ বেল আনছি, নিবা?
হ্যাঁ বেল নিতে হবে একটা।
বেল আনছি আমি। এই যে এই যে এইভাবে ধরো চেনটা, এই যে এটা হচ্ছে চিপে ধরো, দিয়ে দিই আমি।
হুম
হ্যাঁ ও ভ্যাকসিনটা এখন আজকে দিয়ে দিচ্ছি আমরা।
ঠিক আছে।
হ্যাঁ চামড়া নিচে। ইস, দেখি ওকে বেশি সময় দেওয়া যাবে না। ওর পাটা কি ভাঙে গেছে না আঘাত পেয়েছে? তো সময় নষ্ট না করে ভ্যাকসিনটা দিয়ে দিই খুব শর্ট টাইমে।
আবার বড় চলে আসলো।
এদিকে এই যে বাবা, দেখো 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 দেখো, ও কিন্তু আজকে একটু লাফাইতে পারে। হ্যাঁ, যেহেতু একটু অস্বাভাবিক দেখা যাচ্ছে।
হুম,
ধরো এই যে এই এখানে একটা হাত দিয়ে ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো ধরো, চুলকাও, এরকম করে চুলকাও, চুলকাইলে তাহলে ও আর নড়বে না। হ্যাঁ, তোমার কথা তো শুনে সব।
শুনে কিন্তু খুব কম শুনে।
হুম, ready ready, vaccine complete. Okay okay, thank you. এ তো অনেক শান্ত, সুন্দর, ভেরি গুড।
হুম,
মাস্ক।
তো তার ভ্যাকসিনটা আমরা দিয়ে দিলাম। দেখি বাবা এদিকে আসো, খুলে দিচ্ছি খুলে দিচ্ছি, আসো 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 ম্যাক্স, আসো এদিকে আসো, এদিকে খুলে দিচ্ছি খুলে দিচ্ছি, দাও। এই যে এই যে হয়ে গেছে, এ ব্যাস, thank you. Very beautiful, very beautiful, good dog, beautiful dog. তো তার ভ্যাকসিনটা আমরা কমপ্লিট করে ফেললাম। তো মানে বুস্টার ডোজ, আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সে এখন আরো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো ওর কি আইভারমেকটিন ইঞ্জেকশন দিয়েছিলাম এটাকে না রে? এটাকে মানে দিয়েছিলাম।
দুটো দিয়েছেন তোর আগে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আইভারমেকটিনটা আর না দিলেও চলবে। ও কিন্তু একদম অরিজিনাল ব্রিড, বুঝছো? খুব সুন্দর একটা Dog পাইছো।
হুম,
কিন্তু ওর পাটা আমি দেখতেছি কি অবস্থা। ওর পাটা দেখতে গেলে তো মুখে মাস্কটা আবার লাগাইতে হবে। ওর তো ব্যথার ওষুধ দিতে হবে, বুঝছো? ওকে তুমি ব্যথার ওষুধ খাওয়াও। ব্যথার ওষুধ যে যে মানুষের আছে না, সিরাপ, সিরাপ টাইপের সিরাপ, যে ওষুধটা, ব্যথার সিরাপ খাওয়াইছিলা?
ব্যথা সেটা খাই একটা খাওয়াইছিলাম তো, একটা খাওয়া, হ্যাঁ, যে আপনার জ্বর এবং ব্যথা দুইটা খাওয়াইছিলাম ফার্স্ট যেটা।
আমি হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে শুধু ব্যথার, বুঝছো?
হ্যাঁ,
ওইটা ওকে খাওয়াবা। আর আমি একটু দেখতেছি, দেখে টেখে কি ওষুধ দেওয়া যায় আমি তোমাকে দিচ্ছি ওটা, দাঁড়াও আমাকে দেখি আগে ওকে আমি। তো নিজে নিজে ভিডিও করা হচ্ছে, নিজে নিজে দেখা হচ্ছে, এই জন্য ভিডিওটা ফুল কন্টিনিউ করা যাবে না। তারপর আমি দেখি, ধরো তো এই রেকর্ড চলতেছে। এই বাবু আরেকটু দেখি দাও। ম্যাক্স, লক্ষ্মী বাবা, লক্ষ্মী লক্ষ্মী,
ভয় করলাম।
আমরা ইন্ডিয়া থেকে ওই জন্য আনছিলাম, মানে ওইদিকে
এই এই হুম
ইন্ডিয়া তো আপনার মনে হয় যে ইন্ডিয়া একটা কি জানি যার নাম ভাইয়া বলতেছে, ওইখানে তো আপনার শুধু ডগের নিয়ে এসেছিলেন বাজার, তো ওইখান থেকে আনছিলাম এটা।
হুম হ্যাঁ হ্যাঁ, অনেক Dog. খুব ভালো বলছো। কোনটা পাই এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা।
তুমি একটু আদর করো
আমার সমস্যাটা এইখানে, এই যে এখানে, হ্যাঁ এখানে, এখানে হাত দিয়ে দিই, যে ব্যথা এখানে করতে।
এইখানে। তাহলে চেনটা এখানে পেঁচাই ছিল, বুঝছো?
হুম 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 হুম
চেনটা এখানে পেঁচ খাইছিল, পেঁচ খায় এইখানে ওর আটকে ছিল।
হুম হুম
আটকে থাকার কারণে ও মনে করো যে খুব মানে হস্তাহস্তি করছে, লাফালাফি করছে, তখন হয়তো ব্যথাটা পাইছে। ওই হাড় তো ভাঙা নাই দেখতেছি, হাড় ভাঙা নাই, এমনি মোটামুটি সব ঠিক আছে।
হুম না, ওরকম তো মনে হচ্ছে না। এই যে এই যে এই যে বুঝছেন, মানে এটা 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 সোজা করতে না।
দাঁড়াও দাঁড়াও, তুমি একটু দূর থেকে ভিডিও করো তো, একটু দূর থেকে ভিডিও করো।
দেখি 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 ম্যাক্স, দেখি দেখি দেখি, এটা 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 সোজা করতে না, এই যে এটা সোজা করতেছি না, এই এটা সোজা করতে, একটু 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 ম্যাক্স না,
দাঁড়াও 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 ম্যাক্স, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়াও, ও ওকে স্বাভাবিক থাকতে দাও। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা এটা সোজা করতে, এই হ্যাঁ
এইখানে ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আমি প্রথম থেকে পাটা দিয়ে একটু চেক করে দিই। দাঁড়াও দাঁড়াও বাবু দাঁড়াও, ম্যাক্স খুলে ফেলেছে রে, খুলে ফেলেছে রে।
না না না,
এমনি খুব ডগটা খুবই ভালো, ও ফ্রেন্ডলি, কিন্তু রাগ আছে আবার কিন্তু, বুঝছো?
হ্যাঁ কোনো মানে আপনার ইয়ে নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও কিন্তু রাগটা তোমাদের সামনে দেখায় না, ফ্রেন্ডলি থাকে। আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখো, দেখি বাবু, দেখো দেখো দেখো, এই যে দেখি। তোমরা এই চেন বেল কি যে ব্যবহার করো আমি তো কিছুই বুঝি না।
আমি দেখছি বুঝছেন, আমি কোনো সমস্যা পাইনি।
ও এই এই জায়গাটা ভালো আছে, হ্যাঁ এদিক থেকে ভিডিওটা করো তো।
হ্যাঁ
এই জায়গাটাও ভালো আছে, এটাও ভালো আছে, এটাও ভালো আছে, মানে হাড়টা ভাঙা আছে কিনা দেখি কোন জায়গাটাতে।
সমস্যা হচ্ছে,
এই জায়গাটাতে সমস্যা,
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে সমস্যা, এটা সোজা করতে দেন, এই এটা সোজা করতে দেন, এই যে এই যে,
কোন জায়গাটা বলো তো? দাঁড়া দাঁড়া দাঁড়া, জোরে দাঁড়িয়ে না, দাঁড়াও আমি দেখতেছি, দাঁড়াও। ও আচ্ছা আচ্ছা, কি বাবু, দাঁড়াও দাঁড়াও ম্যাক্স, তাহলে যে নামটা আমি রাখছি সেটা করে ডাকো নাকি?
হ্যাঁ হ্যাঁ
না, নামটা অনেক সুন্দর ডাকবে। না হাড় কোনো ভাঙেনি, ঠিক আছে, এটা ঠিক হয়ে যাবে। আমি তোমাকে যেটা বলতেছি ওইভাবে করে তুমি খাওয়াবা, ঠিক আছে?
হুম হুম
আর ওকে রিল্যাক্সে রাখবা, বুঝছো?
ওকে তো সবসময় সাইড সাইডে রাখি না, মানে আমাদের ঘরটা একটু বড় তো ওইখানে রাখি।
ছাড়ে দিয়ে না, তুমি ও যদি থাকে না এই এরকম করে, এটা আটকে গেল নাকি?
হুম
এই যে ওকে এক সাইডেই বাঁধবা,
ওকে সবসময় এক এক সাইডে রাখি।
আর দুই সাইডে তুমি এভাবে করে যদি ওকে বাঁধো, এই দুই সাইড দুই সাইডে বাঁধো নাকি?
হ্যাঁ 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 না না না, মানে আমরা এটা একটা বাঁশ আছে আমাদের এখানে, বাঁশ এভাবে বাঁধিয়ে রাখি বুঝছেন না।
তাহলে হুম হুম,
আমার মনে হচ্ছে যে এখানে পা ঢুকে দিছে, ঢুকে দেওয়ার পর, হ্যাঁ আমি ছিলাম না,
ও আচ্ছা আচ্ছা, ঢুকে ঢুকে গেছে, তুমি ছিলা না তখন এরকম হয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এরকম মনে হচ্ছে। কিন্তু ডগটা বুঝছেন মানে খুব ভদ্র কিন্তু।
হ্যাঁ না বুঝতে পারছি, ও খুবই ভদ্র, খুবই ভালো।
হুম
আর কানের মধ্যে ওই যে বলবা, বললাম যে অলিভ অয়েল তেল দিয়ে দিবা, হ্যাঁ এই আট দশ ফোঁটা বা পাঁচ সাত ফোঁটা।
হুম হুম মনে হয় যে কাউকে বলে না কিন্তু, বুঝছেন, কাউকে বলে না, এমনি একটু চিল্লায় একটু ইয়ে করে, কাউকে বলে না।
না না এমনি কিন্তু চিল্লায়, হ্যাঁ আর ঠিক হয়ে যাবে। আমি তোমাকে যেটা বলতেছি ওষুধ, ওই জিনিসগুলো লিখে দিবা।
এদের কি হাড় কি খুব নরম হয় ভাইয়া নাকি?
এখন একটু হালকা বয়স তো, একটু তো নরম হবেই, আরো বড় হয়ে গেলে, এক বছর পার হয়ে গেলে তখন ঠিক হয়ে যাবে।
না হাড়টা ভাঙলে সমস্যা হয় নাকি?
হুম, এটা কি কি নিচ্ছি, এটা ভিডিওটা কি, এটা কি ভিডিও করছি এরকম করে? মাথা টাথা ঠিক আছে তো? এগুলো কি এরকম করে ভিডিও করে?
কি কেমন লাগতেছে খামার বলো?
অনেক ভালো লাগছে।
এগুলা Dog এর আগে দেখছিলে এর আগে কোথাও?
না, এটা কোথাও দেখিনি, হ্যাঁ টেলিফোনে দেখছি, হ্যাঁ এটা দেখছি।
দেখে না, টেলিভিশনে তো দেখছো মনে হয়। আছে অনেক ব্রিডের আছে আমার কাছে। এই যে হাই আরিও, হাই ড্যানি, চিল্লাস না তো, বৃষ্টি তো বর্ষাকাল, এই জন্য ওদেরকে একটু সেভ করে রাখছি। দিনে তিন বেলা চার বেলা করে ছাড়ে দিই, সুন্দর এরা খেলাধুলা করে।
তো এদের রাগটা খুব বেশি না ভাইয়া, এই যে আপনার লাসার মধ্যে
এইদিকে যায় না, ওরে বাপ ছিঁড়ে খায় ফেলাবে ও, ওরা খুব রাগ। তুমি এদিকে থাকো, আমার সাথে থাকো। এই কেন যা দিক যা, যা। কি রানী, কি বাবা, কি হয়েছে?
ওই ওইটাকে বাঁধা
তুমি আসবা? তুমি আসবা
ওটাকে বান্ধা রাখছেন।
না? ওই যে এখন এখানে আসছিল, চলে গেল।
ওইটা ওইটা কি বলেন ভাই, যে হলুদটা,
ওটা হচ্ছে গোল্ডেন রিট্রিভার, হলুদ, ওটা গোল্ডেন কালার বলে এটাকে, গোল্ডেন।
ওইটা কি আপনার জামা মধ্যে না অন্য?
না না, ওটা গোল্ডেন রিট্রিভার, ওর জাতটার নাম।
ও ওইটাই ওইটাই, হ্যাঁ হ্যাঁ,
যেমন তুমি জার্মান শেফার্ড, গোল্ডেন রিট্রিভার, ওরকম আরো অনেক
ওইটা কি, ওইটাতে মানে এরা দেখি মনে হয় আমি না,
দেখছো এর আগে, বুঝতে পারোনি তুমি।
ওটা কি
এটা আমি তোমাকে দিচ্ছি, হ্যাঁ, এটা হচ্ছে তোমার ডগের কৃমির, তো এটা তুমি ওকে খাওয়াবা। কৃমি ওষুধ একবারে খাওয়াওনি, এটা খাওয়ানো হয়নি।
না একবার হবে।
আর ওই গরু ছাগলের কিন্তু কৃমি ওষুধ আবার চলবে না, বা মানুষের পাঁচ টাকা দামেরগুলো আছে, ওগুলো কিন্তু খাওয়ালে হবে না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, না না,
এই যে ডগেরটা খাওয়াইতে হবে, এটা কুকুর এবং বিড়াল, হ্যাঁ বুঝতে পারছো? এই যে ঠিক আছে, এটা হচ্ছে তোমার
হুম, আচ্ছা এটা ছবি নেই বা
ছবি নিয়ে নাও, কোনো সমস্যা নেই। এটা কিন্তু ইন্ডিয়ান, তুমি যদি পারো আবার ইন্ডিয়া থেকেও আনতে পারবা, যদি তোমার ইন্ডিয়ান লোক থাকে তুমি নিয়ে আসতে পারবা।
এটা না,
সম্ভবত এটা ইন্ডিয়ান মনে হয়, ইন্ডিয়ান কি অন্য দেশের, যাই হোক তুমি এটা খাওয়াবা। আর তার পাশাপাশি তুমি ওই যে আইভারমেকটিন কিন্তু একে আমি ইঞ্জেকশন করছি, তো এখন আর করার দরকার নাই।
হুম,
প্রতি তিন মাস পর পর এই কৃমির ওষুধ একটা খাওয়া খাওয়াইতে হবে। আর তোমার ওই তার সাথে তোমার ইয়ে দিতে হবে, ওই যে আইভারমেকটিন ইঞ্জেকশন এবং এই এইটা একটা করে প্রতি তিন মাস পর পর, ঠিক আছে?
এটা খাওয়াইতে হবে না, ঠিক আছে,
আর তোমার ওই যে ওর যে ওইটা যে আছে পায়ের সমস্যাটা, ওর যে ব্যথা, ব্যথার জন্য একটা ওই যে ব্যথার ওষুধ খাওয়া, ব্যথানাশক সিরাপ, ওটা ফ্লামেক্স, ফ্লামেক্স এসিআই কোম্পানি, এটা একটু লিখে নাও, ঠিক আছে?
হুম প্লামে, আচ্ছা ঠিক আছে।
ফ্লামেক্স খাওয়াবা। এই সবাই চুপ, এই যে এটা একটু হাতে নিতে। ডক্টর এমনি ভালো আছে, সবই সমস্যা নাই, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ খুব দ্রুত। আর ওই কানে কিন্তু তুমি ইয়ে দিবা, কি দিবা বলো তো?
এই যে আপনার এটা অলিভ তেলটা,
অলিভ অয়েলটা হলে বেশি ভালো হয়। অলিভ অয়েল যদি না থাকে তাহলে নারকেল তেল দিবা, তবে অলিভ অয়েলটা বেস্ট। হ্যাঁ, অলিভ অয়েল আছে বাসায়?
হুম, অলিভ অয়েল আছে বাসায়,
হুম, তো অলিভ অয়েল তোমার পাঁচ সাত ফোঁটা বা দশ ফোঁটা দিয়ে দিবা ওর কানের মধ্যে, দুই কানেই দিয়ে দিবা, দুই কানে, তাহলে হবে কি ওর কানের ময়লাগুলো চলে যাবে।
হুম,
পাঁচ সাত ফোঁটা দিয়ে দিবা। হ্যাঁ, এই হচ্ছে কথা। ওর কিন্তু কানটা এখনো পুরোপুরি খাড়া হয়নি। ওর বয়স কত হচ্ছে?
মোটামুটি পাঁচ ছয় মাস চলতেছে।
পাঁচ ছয় মাস। ঠিক আছে, আরো খাড়া হয়ে যাবে।
ঠিকের উপরে আছে।
হুম, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড কালার। হ্যাঁ, এটা হচ্ছে তোমার মিট কোট।
মিট কর না।
হুম, মিট কোট। যাই হোক, এমনি সবকিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো তুমি ওই নিয়ে নিছো, লিখে নিছো?
হ্যাঁ এটা লিখে নিচ্ছি।
আর বেল্ট আমি দিয়ে দিচ্ছি, দেখি একটু বেল্টগুলো বাই করো তো। বেল্ট আছে অনেকগুলা, এটা মনে হয় বড়, ওর গলায় হবে না, দেখি লাগাও তো। এটা মনে হয় বড়, ছোট আছে আরো।
না এটা হবে একটু
না এইটা না, তোমার ওই যে লকটা লাগানোর ব্যাপার আছে, বুঝছো?
লোকটা।
হ্যাঁ, গলায় দিয়ে লকটা লাগাও দেখি, নাহলে আরো ছোট আছে, ছোট দিব, বুঝছো? হুম, ড্যানিকে ভিতরে ঢুকাই দে, কেউ যেন বাহির না হয়। লকটা হবে না মনে হয়, হইছে লকটা?
হ্যাঁ হচ্ছে তো,
না, এটা গলা থেকে খুলে আসবে, এটা থাকবে না।
খুলে আসবে না, ফটো দেন।
হুম, এই যে এই যে খুলে আসছে, এই যে দেখছো? এর থেকে এক সাইজ ছোট লাগবে। হ্যাঁ, এই যে, এই যে ওইটা হবে, ওইটা, হ্যাঁ ওইটা ছোট,
এটা এটা
খুব চিকন।
ওটা ঠিক আছে।
আচ্ছা, এটা কালারটা অন্য অন্য কালার না, এটা
চিকন হোক, ওইটাই হয় কেন, ওর শ্বশুর আসলেও ছিটতে পারবে না, ওর বাপও ছিটতে পারবে না।
এটা কি অন্য কালার হবে না ভাইয়া?
এটা এটা একই একই। হ্যাঁ,
এটা এটা কেমন কালার আছে এটা?
হুম, ওইটা হলে ভালো হইতো, মানে মোটা আছে।
কিন্তু ওইটা যদি নাও তাহলে তুমি ফুটা করে নিতে পারবা, ফুটা করে নিতে হবে তোমাকে আলাদা করে। এটা না, এটা তো ছোট ডগের। এই যে এগুলা যদি নাও আর কি, ঠিক আছে, এই এগুলা হচ্ছে বড়গুলো, বুঝছো? এগুলা যদি নাও, এই বেল্টগুলো যদি নাও তাহলে এটা ফুটা করে নিতে হবে এইখানে একটা ওর মাপ নিয়ে।
হুম, ভাইয়া তো লাগবে না।
আর কোনটা নিবা নাও।
একদম চিপা আছে।
হুম,
এইটার ঘাড়ে একটা ফুটো করে না, এটা না।
হ্যাঁ, নাহলে তুমি এইটাই নাও, ওটা অনেক ছোট হয়ে যাচ্ছে।
এটাই নেই, এটাই নেই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোনটা বলো তো?
এটাই নেই, যেটা লাগাইছি। হ্যাঁ কোনটা নেবো?
না, আমি বলতেছি ওইটা নিলে কিন্তু ছোট হয়ে যাচ্ছে, আর এগুলা যদি নাও তাহলে এগুলা তুমি একটু ফুটো ফুটা করে নিয়ে একটু আগুন শিক গরম করে, না না নষ্ট হবে না, ফুটা করে দিলা, দিয়ে এটা কয়েকদিন কিছুদিন পর তো বড় হয়ে যাচ্ছে, তখন এটা এটা চালাইতে পারবা।
হ্যাঁ তাহলে ফুটো করতে হবে, ফুটো করলে তো নষ্ট হয়ে যাবে ভাইয়া। হুম হুম
আর যদি ওইটা নাও তাহলে ওইটা ওইটাই থাকে যাবে। আহা, তুই ওষুধগুলো হাতে নিয়ে রাখতে পারিস না,
আরে ওই আসল মুখ লাগাচ্ছে।
ওয়াই যতই মুখ লাগাক তোকে সাবধান থাকতে হবে।
আমি তো
দেখো এখন কোনটা বেল্ট, হ্যাঁ ওইটাই বলতেছি আমি।
এটা বড়টাই নেই।
হ্যাঁ, বড় বেল্টটা ভালো, ওটা বেশি ভালো আর কি।
আচ্ছা এইটা কত আর ওইটা কত?
হুম,
বেলগুলো কেমন প্রাইস ভাইয়া? কম সম রেট।
তোমার জন্য এটা, বাইরে আমি তো এগুলা এমনি খুব একটা সেল টেল করিও না, বুঝছো?
ও
তোমার জন্য এটা, আর আমি তোমার কাছে তো বেশি দাম নিব না, তুমি ভালো করেই জানো, বুঝছো?
হুম
এগুলো আমার কেনাই ওইটা, বুঝতে পারছো?
ও
আমি তো তোমাকে পাঁচশো বলতে পারতাম,
না ঠিক আছে।
পাঁচশো বলতে পারতাম, চারশো বলতে পারতাম।
হ্যাঁ
এই বড়টাই নাও, নিলে মনে করো অনেক দিন থাকে যাবে, পাঁচ বছরও কিছু হবে না, বুঝছো না?
হুম হুম
তুমি যদি মনে হয় যে না একটু ছোট করবো, তাহলে গরম শিক আছে না, মনে করো যে যে চিকন ওই যে হুলগুলা না কি বলে তোমাদের, যে কাপড় সেলাই করে, বস্তা সেলাই করা, ওটা গরম করে একদম
হ্যাঁ হ্যাঁ ফুটা করে, হ্যাঁ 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 সুতা বা হ্যাঁ হ্যাঁ সুতাগুলো বা
দেখো
ওই মাপ নিয়ে বরাবর ঢুকাই দিবা, দুইটা ফুটা করবা, দুইটা বা একটা, একদম ওটা কিছু হবে না, ওটা থাকে যাবে অনেকদিন, বুঝছো?
হ্যাঁ। আচ্ছা, এই বেল ঝিঞ্জিরটা আছে না আপনার কাছে?
হুম।
উল্টে তো
ঝিঞ্জির, ঝিঞ্জির বলতে কি তোমার চেনটা, ওই যে ইয়েটা, ওইটা আপাতত আমার কাছে নাই, যে
হ্যাঁ, চেনটা।
হুম
ওটা শেষ হয়ে গেছে, আনছিলাম।
আচ্ছা, এটা দেওয়া হয়ে যাবে কাজ, এটা দেওয়া যাবে।
তুমি এইটাই লাগায় রাখো, সমস্যা নাই।
হ্যাঁ, এটা লাগা যাবে।
কিন্তু তুমি একটা জিনিস করিও, আমি তোমাকে, তুমি কি এটা দুইটা দুই পাশে বাঁধো না এরকম করে বাঁধো?
যে
এরকম করে বাঁধতাম তোমার, এখন তো এই যে বেল আছে না, তো এখানে একটা, এখানে একটা বাঁধবো, এখানে একটা বাঁধবো।
হুম, হ্যাঁ তুমি এখন কি করবা জানো, এই যে এই জিনিসটা ফাঁকা হয়ে আছে না, তুমি এই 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 তার দিয়ে এটা বাঁধিয়ে দিবা, যেন এটা ফাঁকা না থাকে।
হুম হুম
কথাটা বুঝতে পারছো?
হুম হুম বুঝছি।
তাহলে ওর ফাঁকাও হবে না, ওর পায়েও ঢুকবে না।
সিঙ্গেল দিলে তো শিখতে পারে না।
সিঙ্গেল দিলে সমস্যা নেই, মানে ওইখান দিয়ে এটা বাঁধিয়ে দিব, আর একটা ইয়ে করে দিব।
মনে করেন যে এই যে এই যে
তাহলে তুমি সিঙ্গেল দিলে তো আরো ভালো, ওইখানে তো বানবেই।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল দিয়ে রাখবো।
আমি ওটা বলতেছি না, ওর পায়ে পা ঢুকে যাওয়ার কথাটা বলতেছি।
এই সিঙ্গেল দিলে হয়ে যাবে, শিখতে পারবে না।
তো সিঙ্গেল দিলে যে ছিঁড়তে তো এটা মনে করো যে আমরা তিনজন ঝুললেও ছিঁড়বে না, এটা এত মজবুত এই চেনটা, বুঝতে পারছো? কিন্তু ওর পায়ের গায়ের জন্য সমস্যা না হয়, প্যাচ লাগতেছে, ওই জন্য বলতেছি যে এমন ভাবে বানবা যে তোর প্যাচ ট্যাচ না লাগে আর সমস্যা না হয়।
হুম হুম
হ্যাঁ, আর এগুলো ঠিক মতো খাওয়াও, কোনো সমস্যা হলে তুমি আমাকে বলবা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর আমি দেখি এটা খাওয়াই দিই, ওষুধটাকে খাওয়াই দিই এখনই। তো এই ওষুধটা এখন খাওয়াই দিব, খাওয়ানোর নিয়মটা আমি একটু দেখাই দিচ্ছি। এই ওষুধটা খাওয়ানোর নিয়মটা আমি দেখাই দিই, এটা অনেকে জানে না, তোমাকে দেখাই দিচ্ছি। এইভাবে ওষুধটা নিতে হবে। ওষুধ নিলাম,
লাল কালার লাল।
তুমি খাওয়া বাসায় না আমি খাওয়াই দেবো।
আপনি খাওয়া যান বাসায়, আমি ইয়ে করবো।
এটা এই যে দিয়ে দিলাম, তো এটা এই ভিডিওতেও থাকে যাচ্ছে, তুমি ঠিক ভিডিওটা দেখবে আবার নেক্সটে এক বছর তিন মাস পর আবার খাওয়াইতে হবে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
প্রতি তিন মাস পর পর, ঠিক আছে? নিলাম। এখন এটাকে, এটা কিন্তু যে কুকুর বিড়ালের এই যে ছবি দেওয়া আছে, বুঝছো?
হুম হুম
কুকুর এবং বিড়ালের জন্য এটা এই যে কই দেখা যাচ্ছে, কই এই যে আমি এটা খাওয়াই দিই। হ্যাঁ, এই যে ওষুধটা ছিঁড়ে ওষুধটাকে এই যে হাতের এই যে হাতের মধ্যে নিয়ে নিতে হবে। এটা অবশ্য খাওয়ানোর জন্য একটা ওই জিনিসও পাওয়া যায়, এই যে হাতের মধ্যে নিয়ে নিতে হবে করে নিয়ে নিলাম, কই হাত কই আমার, এই যে নিয়ে নিলাম ওষুধটা। নেওয়ার পরে কি ম্যাক্স ম্যাক্স এই যে নিলাম। হ্যাঁ, নিয়ে মনে করো এই যে হাঁ করলাম, করে এই যে গলার নিচে দিলাম,
হুম হুম
ঠিক আছে, মুখটা এবার উঁচু করে ধরতে হবে। ভিডিওতে আসছে, ঠিক আছে? জিবা চাটতেছে মনে হয়, খাই নিছে। না আলা জিবার পিছন সাইডে দিয়ে দিতে হবে, খাই নিছে, ব্যাস ওকে। তো ঠিক আছে, thank you everyone, সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই নতুন Dog ম্যাক্সের জন্য। ওর পাটা একটু অসুস্থ। আর সকলে ভালো থাকবেন, আমাদের ডগ হাউসের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হবে না তখন এটা থাকে যাবে। তো ট্রেনিং এর সিস্টেমটা বলে দিচ্ছি। তুমি যে Dog ফুড খাওয়া, ওকে
Dog ফুড তো খাওয়াই না।
Dog ফুড খাওয়াইতে হবে, মাল্টিভিটামিন দিতে হবে, কে ওকে কোড কড ওয়েল ওকে খাওয়াইতে হবে।
আচ্ছা, Dog ফুড এটা কি ভাইয়া? এটা মানে এটা কি ফল না অন্য কিছু? এটা
Dog ফুড হচ্ছে তোমার ডগের একটা খাবার আর কি, বিস্কুট টাইপের, ওই খাবারটা ছোট ছোট দানা, মনে করো ওটা ঢাকায় পাওয়া যায়।
এটা কোথায় পাওয়া যায়? এটা
আর তুমি যদি বলো আমি তোমাকে আনে দিতে পারবো। ওটা তোমার ছোট পাওয়া যায়, বড় পাওয়া যায়। আমরা আমি তো বিশ কেজির কিনে আনি, আমার অনেকগুলো লাগে।
বড়টা প্রায়, হ্যাঁ
তুমি এক কেজি, দুই কেজি, তিন কেজি পাওয়া যায়।
আমি ঢাকা যাই তো, তো ঢাকা যাই নিয়ে আসবো।
হ্যাঁ, ঢাকা গেলে তুমি কাটাবন থেকে বা কোথা থেকে নিয়ে আসবা, নিয়ে আসে ওটাকে যখন মনে করো ট্রেনিং করবা না, ওকে আদর করবা, করে করে খাওয়াই দিবা।
এগুলো এগুলো নিয়ে কেমন কিনে? হুম,
ওটা তিনশো টাকা কেজি, একটু দামিটা চারশো টাকা কেজি, আরও দামিটা এক হাজার টাকা কেজি।
তিনশো টাকা করে।
যত দামি নিবা তত ভালো, ওর গ্রোথ, ভিটামিন, ওর হেলথ ফুল হবে।
হুম হুম
হ্যাঁ, আর খাওয়া দাওয়া ঠিক মতো দিবা তাহলে মনে করো হবে। আর ওকে একটু করে আদর করবা, তারপরে খাবার দিবা, বলবা যে বস বস, সিট ডাউন সিট ডাউন, বসবে। আবার বসতেছে না, একটু ধরে বসাই দিলা, দিয়ে একটা বিস্কুট খাইতে দিলা, খুশি হলো। আবার একটু নিয়ে হাঁটলা, হাঁটতে হাঁটতে বলবা কাম কাম, আসবে। যদি না আসে আবার একটু টানে নিয়ে আসবা, নিয়ে আসে খাওয়াবা। হ্যাঁ, এরকম করতে করতে শিখে যাবে।
হুম হুম।
আহামরি কোনো কিছুই না। প্রতিদিন যদি তুমি ওকে আধা ঘন্টা করে সময় দাও তাহলেই মনে করো এনাফ, এমনি ও শিখে যাবে। আর jarmanshapard dog তো ওরা একটুতেই বুঝে, মানে বেশি কিছু করা লাগে না। আর তুমি একটু বড়তেই কিনছো তো, তোমার কয় মাস হচ্ছে না?
না, আমরা তো নিয়েছিলাম প্রায় মোটামুটি যখন পঁয়ত্রিশ দিন বয়স ছিল, তিরিশ দিন পঁয়ত্রিশ।
ও মা, পঁয়ত্রিশ দিন বয়সে তুমি নিছো, এখন পর্যন্ত শিখে নাই, তাহলে তুমি ট্রেন করতে পারতেছো না।
না।
ঠিক আছে, তুমি এভাবে করে বলবা, ও সুন্দর শিখবে সবকিছু।
মারতে মারতে দেয় না, মারতে দেয় না।
হ্যাঁ, মাইতে দেয় না বলতে? ও মায়ের কেন মাইর দিবা কেন, ওকে বুঝাইলে।
মানে কোথা যদি কথা যদি মনে হচ্ছে না শুনতেছে তাহলে খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি হাতে একটা লাঠি রাখবা, ভয় দেখাবা, এই মাইর দেবো মাইর দেবো এরকম করবা, মারার দরকার নাই, এমনি একটু ভয় দেখাবা, হাতে একটা লাঠি নিবা ছোট, নিয়ে বলবা সিট ডাউন, তারপরে খাইতে দিবা আর কি।
হুম হুম
আমরা খাবার দিয়ে ট্রেনিং করাই, ডাক দেই একটা করে Dog ফুড, ছোট বিস্কিট, বুঝছো?
হুম হুম
তুমি Dog ফুড দিয়ে ইউটিউব চ্যানেলে সার্চ দিবা, চলে আসবে। ছোট একটা বিস্কুট নিলা, নিয়ে দিলা খাইতে, আবার খাইলো, আবার কাম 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 আসলো, আবার খাইতে দিলা, আবার সিট ডাউন বসলো, আবার খাইতে দিলা, না বসলে একটু ধরে বসাই দিলা, হ্যান্ডশেক হ্যান্ডশেক করবে, হ্যাঁ, তারপর বলবে যা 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 ওদিক যা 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 বলবা, তারপর ক্যাচ ক্যাচ বলবা, ধরবে, আবার নিয়ে আসবা, এরকম এরকম এই ইজি, বুঝছো? প্রতিদিন আধা ঘন্টা করে সময় দিবা, এমনিতে হয়ে যাবে, সমস্যা নেই। ঠিক আছে, এই যে এখনই কিন্তু ওর চেনটা পেঁচায় গেছে হাতে পায়ে, দেখো।
হুম হুম এইটাই এইটাই লাগ।
তো এইভাবে করে পেঁচে গেছিলো, ও বুঝতে পারেনি, তোমরা কেউ দেখতে পাওনি, এরকম করে অঘটন করছে। তো ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।